Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেরই হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা থেকে আটটার মতো। কি ভাবছো এত সকাল সকাল আজকে উঠেছি? তার কারণ হচ্ছে হাজব্যান্ড এই যে কাজে অলরেডি বেরিয়ে পড়েছেন, তার জন্যই আজকে অনেকটা সকাল সকালে উঠতে হয়েছে। কারণ কদিন ভোর তো হাজব্যান্ডের কাজ একদমই ছিল না, বন্ধ ছিল। সে কারণে ওনার যেহেতু কাজের প্রেশার ছিল না বলে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হচ্ছিলো, এই আটটা সাড়ে আটটা মতো। তবে আজকের কিন্তু অনেক সকাল সকালে উঠে পড়েছি, কারণ অনেক দিন পর কালকে সন্ধ্যেবেলা হঠাৎ করে ফোন এসেছিলো যে আজকে সকাল থেকে কাজে বেরোতে হবে। সে কারণে সকাল সকালেই সাতটা নাগাদ মতো উঠেছিলাম। উঠেই কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে ওনাকে নাস্তা রেডি করে আগে কাজে পাঠিয়ে দিয়েছি, কারণ দালানের মধ্যে তো ওনার গাড়িটা থাকে, তো সেক্ষেত্রে গাড়িটা যতক্ষণ না বের করবে দালানটা ঝাড় দেওয়া যায় না। আর যখন মনে হয় যে না কাজে যাবে না তখন তো গাড়িটা থাকবে, তো সেইভাবেই কিন্তু ঝাড়ুটা দিই। আর যেহেতু কাজে যাওয়ার থাকলে গাড়িটা নিয়ে চলে গেলে তারপরে ঝাড়ুটা দিই। তো চলে যাওয়ার পর এই যে পুরো একেবারে আবারও একটুখানি ঘর, দালান, উঠান পাড় সব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। পোছাপুছিটা একটু দেরি করে করব, মেয়ে ঘুম থেকে ওঠার পর। মেয়ে এখনও ওঠেনি, কালকে অনেক রাত করে মেয়ে ঘুমিয়েছে, এই একটা দেড়টা মতো বেজে গেছে, তাই এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো ভাবলাম ওর ঘুমের ফাঁকে ঝট করে সমস্ত কাজগুলো সেরে ফেলি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে।
তো যাই হোক, এখানে কিন্তু আমি চলে আসলাম থালা বাসনগুলো ধুয়ে নিতে। রাত্রেবেলা তো একদমই এখন ধোয়া যায় না, কারণ এমনিতে বারোটার মতো আমাদের তো শুতে খেতে বেজেই যায়। তো অত রাত্রেবেলা ট্যাঙ্কের তোলা যে পানিটা এত পরিমাণে ঠান্ডা, তোমাদেরকে কি বলবো, যারা ট্যাঙ্কে তোলা পানিতে কাজ করো তারা তো জানবে, মানে ফ্রিজের যে পানি সেই পানিকেও না হার মানিয়ে দেবে জানো তো। তো অত ঠান্ডা পানিতে তো কাজ করলে রাত্রেবেলা ঠান্ডা লেগে যাবে। এই নটা সাড়ে নটা দশটার মধ্যে খাওয়া দাওয়া মিটে গেল বাবা ঠিক আছে, কিন্তু অত রাত্রেবেলা আমার দ্বারা ধোয়া পসিবল না। গরমের সময় ধুয়ে নিই, তবে শীতকালে ধুই না। তো এই যে সকালবেলায় একেবারে ধুয়ে নিলাম না, ওনাকে নাস্তা করে দেওয়ার পরে যা যা এঁটোকাটো ছিল না সেগুলো সব আমি একেবারে আর কি ধুয়ে নিলাম। তাহলে একবারই আমার কাজ কমপ্লিট হয়ে গেল। তাহলে এই শীতের দিনে না বেশি বেশি পানিটা ঘাঁটতে না হয়, সেইভাবেই কিন্তু বুদ্ধি করে কাজ করি যাতে একবারেই আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো কাজকর্ম সমস্ত কমপ্লিট করেছি। আর আজকের মেয়ের বেশি কাঁথাও ছিল না, দুটো চারটে কাঁথা ছিল, সেই কারণে কিন্তু ছাদের মধ্যে অনেক আগেই আমি ধুয়ে মেলে দিয়েছি। আর এই যে এখন মেয়ে আমার উঠে পড়েছে, আমি ঘরে এসে ডাকিনি ওকে, আমি এসে একটু কাজ করছিলাম, মানে গোছগাছ করছিলাম, দেখলাম উঠেই পড়েছে, কারণ বাতি জ্বালিয়েছে মানে তো উঠে পড়বেই, কারণ আমার মতোই তো ওর অভ্যাস। তো লাইটটা অন করতেই উঠে পড়েছি। তো উঠেই সব থেকে প্রথমে হিসু পটি করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিলাম। তো এখন যেটা করি কি বলো তো, এখন আর আগে না ওকে ব্রাশ করিয়ে মুখটা না আমি ধুইয়ে দিতাম, আর এখন যেহেতু পানি এত পরিমাণে ঠান্ডা তাই ওকে আমি এখন সকালবেলায় মুখটা ধোয়াই না। এখন ওই যে একটা ভিজে কাপড়ে করে ওই যে আমার ফ্ল্যাক্সে তো গরম পানি থাকে, তো সেই গরম পানিতে একটা কাপড়কে চুবিয়ে ভালো করে মুখটাকে হাতটাকে পুছিয়ে দিই, তাহলে কিন্তু আর ওকে সকালবেলা পানিটা ঘাঁটাতে লাগে না। কারণ সকালবেলা ঠান্ডাটাই কিন্তু সবার, বাচ্চার হোক বা বড়দের হোক না কেন, সবথেকে বেশি পরিমাণেই লেগে যায়। সে কারণে এখন এই নিয়মটাই ফলো করছি। ওকে যখন গোসল করাই তখনই আমি ওকে ব্রাশটা করাই, সকালবেলায় আর ব্রাশটা করাই না, কারণ ব্রাশ করানো মানে কুল্লি করাতে হবে, তারপরে মুখ ধোয়াতে হবে, আর সকালের পানিতে ঠান্ডা আমি ওকে ঘাঁটাবো না বলেই একটুখানি গরম পানিতে রুমালটাকে ভিজিয়ে মুখ টুকগুলো পুছিয়ে দিই। আর ওকে যখন গোসল করাই বা বেলার দিকে একদিন অন্তর অন্তর ওকে গোসলটা করাই, প্রত্যেক দিন করাই না, তো সেক্ষেত্রে একদিন অন্তর অন্তর কী করি, তো যেদিন আর কি ওকে গোসল করাই সেদিনকে ব্রাশ করিয়ে দিই, আর যেদিনকে গা হাত পা মুছিয়ে দিই, গোসলটা করাই না, সেদিনকেও ব্রাশ করিয়ে কুল্লি করিয়ে গা হাত পাটা মুছিয়ে দিই। তো এইভাবেই আর কি এখন চলছে। আর সকালবেলায় তো ওকে আমি বিস্কিটটাই খাওয়াই, এটা আমার একদম ওর ছোটো থেকে আমি অভ্যাসটা করিয়েছি। সকালবেলায় উঠে কোনো হিজিবিজি বা ভারী খাবার ওকে আমি খাওয়াই না, আর ও খেতে চায়ও না। তো মাঝে মধ্যে আমার সঙ্গে একটু রুটি খেয়ে নেয়। আজকের আমি যেহেতু রুটি খাইনি, নিমকি দিয়েই চা খেয়েছি, হাজব্যান্ডকেই শুধু দুটো রুটি করে দিয়েছিলাম, তো সেই কারণে আমি ওকে আজকেরও ওই যে বিস্কিট দিয়ে গরম পানি করে খাইয়ে দিলাম। তো এখন তো ঠান্ডার সময় বলে গরম পানিটা দিচ্ছি, যখন গরমের সময় ছিল তখন তো এমনি নর্মাল যে পানি সেই পানিতেই দিয়েছি। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম, মানে মোজা টোজা পরিয়ে দিলাম, কারণ ঠান্ডা, আর এমনি তো ভিতরে মোটা কাপড় পরেই আছে।
তো ওখন খেলাধুলা করবে। ওর ওই যে দুটো পুতুল আছে না সফট টয়েস, ওই দুটো পুতুলকেই ও সবথেকে বেশি পছন্দ করে, ওই দুটোকে নিয়েই ও খেলাধুলো করে। তো খেলাধুলা করতে থাকুক, আমি আমার কাজকর্মগুলো আস্তে আস্তে সেরে ফেলি। তো কালকের এই সন্ধ্যেবেলা যে সমস্ত জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, কালকের শরীরটা একদমই ভালো লাগছিল না বলে কিছুটাই গোছানো হয়নি, সব অমনিই রেখে দিয়েছিলাম। হাজব্যান্ডও বলছিলো যে শরীরটা যেকালে খারাপ লাগছে রেখে দাও, অসুবিধে নেই, কে আর আসবে ঘরে, কে আর দেখবে। কিন্তু নিজের মনটা ছটফট করে জানো তো, কেউ আসুক আর না আসুক, নিজের চোখে যদি সমস্ত জিনিস পরিষ্কার পরিপাটি করে না রাখি, কে আসলো কে দেখলো না দেখলো আমার তাতে কোনো যায় আসে না। আমি কতটা পরিমাণে সমস্ত জিনিস বা ঘরটা গুছিয়ে রাখতে পারছি, আমার কাছে যেটা মনে হবে যে সুন্দর সেটা সুন্দর। কার কীরকম মনে হলো না হলো, আমার ঘরে কেউ আসলে তবেই আমি পরিষ্কার করে রাখবো, কেউ যদি না আসে সেক্ষেত্রে একদম নোংরা করে রেখে দেবো, এটা তো হতে পারে না বলো। তো যাই হোক, এখানে আগের দিনের যে জামা কাপড়গুলো ছিল গুছিয়ে একা হাতে একেবারে সমস্ত জায়গা মতো রেখে দিয়ে, যেহেতু সকালবেলা বা বেলার দিকে আবারও ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, তাই ঘরটা ঝাড়ু না দিয়ে শুধুমাত্র পোঁছাপুছিটা সেরে নিলাম। তারপরে এই যে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো কালকে সন্ধেবেলাতেই যেহেতু হাজব্যান্ডের ফোনটা এসেছিলো যে ওনাকে আজকে সকাল থেকেই কাজে বেরিয়ে যেতে হবে, তাই বুধবার পর্যন্ত, আজকে যেহেতু শুক্রবার, বুধবার পর্যন্ত উনি তো আর ছুটি পাবে না, তো সেক্ষেত্রে যে সমস্ত মুদিখানার বাজারগুলো মনে হলো যে বুধবার পর্যন্ত হবে না, লাগতে পারে, সেগুলো কালকে সন্ধে নাগাদ ওনাকে দিয়ে আমি আনিয়ে নিয়েছিলাম, কারণ আমি তো যেতে পারবো না। তো সেই কারণে ওনাকে দিয়ে আর কি যেগুলো আর কি কম ছিল মনে হলো যে বুধবার পর্যন্ত হবে না, সেই সমস্ত মুদিখানার বাজারগুলো ওনাকে দিয়ে আমি আনিয়ে নিয়েছিলাম। এই যেমন মেয়েটার বিস্কিটও শেষ হয়ে গেছিলো, চালও অল্প ছিল, তার আর যেহেতু উনি বাড়িতেই ছিল সেই কারণে গুছিয়ে আর বাজারটা করা হচ্ছিলো না, ছুটিতে ছিল না, তাই একদিন দুদিন তিন দিন পর পর আর কি কেনাকাটা হচ্ছিলো, যা যা কম হচ্ছিলো। আর এখন যেহেতু উনি কাজে বেরিয়ে গেলেন, তো সেক্ষেত্রে একদম সপ্তাহের একেবারে গুছিয়ে বাজারটা করে নিলাম। তো এখানে ডিমের পাশাপাশি একটা মুরগির ডিমও ছিল, মানে আমাদের ছাদের মুরগি। তো অনেকদিন আগে এক দিদিভাই কমেন্ট করেছিল যে আমাদের ছাদের মুরগিরা ডিম দেয় কিনা। তো অনেক দিন আগে ওরা ডিম দিত, হঠাৎ করে বন্ধ করে দিয়েছিল। আবার এই রিসেন্টলি কদিন মুরগিরা ডিম দিচ্ছে, মানে একটাই মুরগি, যে লাল বড় মুরগিটা আমার মেয়ে নিয়ে খেলে তোমরা দেখেছো ভিডিওতে, ওই কিন্তু ডিমটা দেয়। বাকি দুজনে খুব কমই দেয়, না দেওয়ার মতোই বলতে পারো, খুব ন মাসে ছ মাসে একবার দেয়, বোঝা যায় না কখন কি দেবে না দেবে। তবে লাল মুরগিটা কিন্তু প্রায়শই ডিমটা পারে। আর ওই যে ডিমটা লাল কালারে তোমরা দেখলে, ওটা কিন্তু ওই লাল মুরগিরই ডিম। তো যাই হোক, এখানে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখন যেহেতু গরুর মাংস মুরগির মাংস কিছুই কেনাতে পারবো না, তার কারণ হচ্ছে গিয়ে বুঝতেই পারছো দুদিন সপ্তাহ আমার হাজব্যান্ডের কাজটা বন্ধ গেছে, যে কারণে অনেকটা পরিমাণে আর্থিক দিক থেকে ভেঙে পড়েছি। তো সে কারণে ওই সমস্ত ভারী বা ভালো মন্দ এখন কিছুই কেনাকাটা করতে পারবো না বলে একটু বেসনও কিনে রাখলাম, অন্তত একটু বড়া করেও রান্না করে খেতে পারবো। তো যাই হোক, একটু বুদ্ধি করেই আর কি বড়াটা করার জন্য বেসনটাও কিনে নিয়েছি, সয়াবিনও কিনে নিয়েছি। তো এগুলো সমস্ত এখন ঢেলে নিচ্ছি, নেবার পর রান্নাবান্না কমপ্লিট করবো। আর আজকের তো ডিমের চাপ করে নেব, দুটো সিদ্ধ ডিম, এর সাথে একটা এমনি যে মুরগির ডিমটা রয়েছে সেই ডিমটা দিয়ে আর কি রান্নাটা করব। ডিমের ফাঁকিবাজি বা চাপ বা ডিমের কালিয়া যাই বলে থাকো না কেন। আর গতকালকে রাত্রেবেলা হাজব্যান্ড আর কি লাল শাকও নিয়ে এসেছিলেন, সাথে বাঁধাকপি, বেগুন আর টমেটো এনে দিয়েছিলেন, ধনেপাতা আমার ফ্রিজে ছিল। তো সে কারণে আর কি আজকে লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছও আমার ফ্রিজে ছিল, তো ওনাকে বলেছিলাম লাল শাক এনে দিতে, তো লাল শাক আনা হয়েছিল। তো লাল শাক দিয়ে আর কি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ আর ডিমের একটুখানি কালিয়া করে নেব। তো এই যে অনেকেই কিন্তু তেলের বোতল থেকে বা তেলের প্যাকেট থেকে আমরা যখন তেল ঢালি, ঢালার পরেই কিন্তু প্যাকেটটা ফেলে দিই। কখনোই তেলের প্যাকেটটা ফেলে দেবে না, তেলের প্যাকেটের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই তেল থাকে। তোমরা যদি এইভাবে আমি যেভাবে করলাম করে রাখো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। ওটা তো আর অত সময় ধরে ধরে থাকার তো আমাদের সময় নেই যে তেলের প্যাকেটটাকে ধরে দাঁড়িয়ে থাকবো, বিরক্ত লাগবে। সে কারণে আমি যেটা করি, কড়াইতেই যেহেতু ভাজাভুজিটা করব তাই কড়াইতে তেলটাই তো প্রয়োজন পড়বে, তাই কড়াইয়ের মধ্যেই আর কি প্যাকেটটাকে উল্টো করে একটা ঢাকা দিয়ে এইভাবে রেখে দিলাম। তেলের প্যাকেটটার মধ্যে যতটুকু এক্সট্রা তেল থাকবে সেটা কিন্তু পুরোটাই কড়াইতে আর কি পড়ে যাবে। তোমরা নিজেরাই যদি এই জিনিসটা ফলো করে থাকো বা একবারও যদি করো তাহলে বুঝতে পারবে কতটা পরিমাণে তেল বেরিয়েছে কড়াইতে। তো না করলে বুঝতে পারবে না, জানো তো। আমি যখন প্রথমবার করেছিলাম আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে তেলের প্যাকেটটার মধ্যে এতটা পরিমাণে তেল থেকে যায়। তো ওইভাবে তুমি রেখে দাও না কিছুক্ষণ, কেন আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা তুমি তেলের প্যাকেটটা রেখে দিয়ে তুমি অন্যান্য কাজ করো। যখন তুমি রান্না করতে যাবে বা কোনো কিছু করতে যাবে তখন তুমি নিজেই হতবাক হয়ে যাবে যে এতটা পরিমাণে তেল আমি প্যাকেট থেকে ফেলে দিতে যাচ্ছিলাম। তো যাই হোক, অনেক ভাষণ দিয়ে ফেলেছি। তো এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো এবারে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই রান্নাটা করতে করতে। আর রান্নার ভিডিও বা রান্না বান্নাটা কেমন করে করছি সেটা তো আর আমার দিদি বোনেদের বলতে লাগবে না, কারণ আমার থেকে আমার দিদি বোনেরা বা দিদি ভাইয়েরা অনেক বেশি পারদর্শী রান্নাতে, সেটা আমিও কিন্তু খুব ভালো করেই জানি। সে কারণে রান্না করতে করতেই তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক।
নাফিসা খাতুন আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম দিভাই, আমি আপনার ভিডিও দেখি কিছুদিন ধরে, খুব ভালো লাগে আপনার ভিডিও দেখতে। এই ফার্স্ট টাইম আমি কমেন্ট করলাম, প্লিজ রিপ্লাই করো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এই যে নাসিফা নাফিসা দিদিভাই, তোমার তোমার কমেন্টটা আমি পড়লাম, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, তুমি এইভাবেই আমার পাশে থেকো। তাসনিম সাদি আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমুল বাটারের স্বাদ কেমন জানাবেন, আমি কিনতে চাচ্ছি কিন্তু স্বাদ কেমন এটা জানতে পারছি না। তো আমুল বাটারটাই হচ্ছে সবথেকে বেস্ট, মানে এক নম্বর বাটারের মধ্যে। বাকি যে সমস্ত লোকাল বাটারগুলো পাওয়া যায় সেগুলো আমার কাছে মনে হয় খুব একটা স্বাদপূর্ণ নয়। আর আমুল বাটারটা যেহেতু একটু নোনতা নোনতা ভাব, তো সে কারণে খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। ইনশাল্লাহ কিনে দেখতে পারো দিদিভাই, খেতে কিন্তু ভীষণ ভালো আর সাথে স্বাদটাও ভালো। এটা কিন্তু একেবারেই আর কি ভালো একটা, মানে আমুল কোম্পানিটাই হচ্ছে সবথেকে আর কি এক নম্বর কোম্পানি। তো তুমি অবশ্যই নির্দ্বিধায় আর কি কিনে খেতে পারো, আশা করছি ভালো লাগবে। আর তোমার জন্য অনেক দোয়া রইল। সুজাতা খাতুন আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপামনি। ওয়ালাইকুম আসসালাম দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া রইল, এইভাবেই আমার পাশে থেকো। সিপু আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম দিদিভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। মনি আইডি থেকে দিদিভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? আপনার কাজগুলো খুবই ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম দিদিভাই, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আর তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। সাথী সেলিম আইডি থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছি, তোমার জন্য অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল দিদিভাই। আব্দুল রহমান মুফতি আইডি থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছি, তোমার জন্য অনেক দোয়া রইল। অথেন্টিক বেঙ্গলি ব্লগ আইডি থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছি, তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। যাই হোক, এই যে রান্না বান্না শেষ করলাম, আর মেয়েকেও কিন্তু এই যে শাক রান্না ডিম দিয়েই ভাত খাওয়াবো। আমরা কিন্তু যা রান্না করি ওকে সেটাই খাওয়াই, ওর জন্য আলাদা করে আর আমি এখন রান্না করি না। তো এই যে ডিম আর শাক রান্না দিয়ে ওকে খাইয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।